আপনি যেহেতু এই ভিডিওটাতে ক্লিক করছেন তার মানে আপনি একটি মাইক্রোজব ওয়েবসাইট বানাতে চান, আর যেহেতু আপনি মাইক্রোজব ওয়েবসাইট বানাতে চান আশা করি আপনি সব কিছুই জানেন যে মাইক্রোজব ওয়েবসাইট কিভাবে কাজ করে। এখন আপনি যদি একটি মাইক্রোজব ওয়েবসাইট বানাতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ এই ভিডিওতে আমি আপনার ওয়েবসাইটের ডেমোটা দেখাবো এবং হচ্ছে যে আপনার ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল দেখাবো এবং আপনি কি কি কন্ট্রোল করতে পারবেন এবং আপনার ওয়েবসাইটে কি কি ফিচার থাকবে এ টু জেড সব কিছু বিস্তারিত এই ভিডিওতে আমি দেখাবো। সো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অ্যাডভাইস,
আমাদের সার্ভিস সমূহ website development, e commerce, microjob, S M M panel ও গেমিং ওয়েবসাইট সহ যে কোনো কাস্টম ওয়েবসাইট তৈরি করি। প্রমোশন ও ডিজিটাল মার্কেটিং, আপনার ওয়েবসাইট, অ্যাপ বা অনলাইন ব্যবসাকে জনপ্রিয় করতে পূর্ণাঙ্গ মার্কেটিং সাপোর্ট দিচ্ছি। গ্রাফিক ও video editing, logo, thumbnail, photo ও ভিডিও এডিটিং সহ যে কোনো ডিজাইন করে দিচ্ছি এবং আমরাই দিচ্ছি ফ্রি ইনকামের সুযোগ। তাই বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন। আমরা সর্বদা সবসময় আপনাদের অপেক্ষায় আছি, থাকব।
তো এটা হচ্ছে মাইক্রোজব ওয়েবসাইট ডেমো টু। তো আপনারা যারা ডেমো অন দেখেন না তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে মাইক্রোজব ওয়েবসাইট ডেমো অনের লিঙ্ক দিয়ে দেবো এবং এবার এই ভিডিওর I button এখানেও দিয়ে দিলাম, এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন মাইক্রোজব ওয়েবসাইট ডেমো অন। আর এরকম ধারাবাহিকভাবে আরও অনেকগুলো ডেমো নিয়ে আসবো, যদি আপনারা সেগুলো মিস করতে না চান তাহলে অবশ্যই এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আর এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল, যেখান থেকে আপনি সব কিছু কন্ট্রোল করতে পারবেন। আপনার এ টু জেড ইউজার প্যানেলটাকে আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। তো প্রথমে আমি ইউজার প্যানেলটাই দেখাই। তো এখানে আপনার মনে করেন যে আপনার ডোমেনে ক্লিক করলে আপনার মনে করেন যে হোম পেজ আসবে। হোম পেজ থেকে আপনি মনে করেন যে এখানে থ্রি লাইনে ক্লিক করলে আপনি এখানে কিছুটা অপশন দেখতে পারবেন, হোম, রেফারেল প্রোগ্রাম, রেজিস্টার, তারপর হচ্ছে যে লগ ইন, ঠিক আছে। এখানে রেজিস্টারে ক্লিক করে অ্যাকাউন্ট রেজিস্টার করে নেবেন। আর যদি আগে থাকতে করা থাকে, যদি করে ফেলেন তাহলে তাহলে এই জায়গা থেকে লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে লগ ইন অ্যাক্সেসটা দিয়ে এখানে লগ ইন করে নিলাম। লগ ইন করার সাথে সাথে দেখতে পারতেছেন কিন্তু কত সুন্দর একটা প্রফেশনাল ডিজাইন চলে আসছে এখানে, ঠিক আছে। এরকমের ইউনিক ডিজাইন কিন্তু এখন পর্যন্ত কোথাও নাই, ঠিক আছে। এরকম একটা ওয়েবসাইট কোথাও নাই এখন পর্যন্ত ইউনিক ডিজাইনের। তো এখানে মনে করেন যে আপনার তারপর আমি যদি এই প্রোফাইল আইকনে ক্লিক করে এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। এখানে মাই প্রোফাইলে আপনার নিজের প্রোফাইলটা দেখা যাবে, ঠিক আছে। আপনার প্রোফাইলের সমস্ত স্ট্যাটাস স্ট্যাটাস যা যা আছে সব কিছু এখান থেকে কিন্তু দেখা যাবে মাই প্রোফাইলের মধ্যে। তারপর টপ ডি যারা টপ ডিপোজিট করছে তাদের এখানে, তারপর টপ ওয়ার্কার, তারপর টপ পোস্টার, টপ ইউজার, তারপর টপ রেফার, ঠিক আছে। তারপর এখানে ওয়ালেটে ক্লিক করলে এখান থেকে মনে করেন যে আপনার ব্যালেন্স দেখা যাবে এবং অ্যাকাউন্ট ভেরিফাই করা থাকলে এখান থেকে উইথড্রটাও আর কি করা যাবে, ঠিক আছে। অ্যাকাউন্ট ভেরিফাই না থাকলে মনে করেন যে উইথড্র করা যাবে না। তো তারপর হচ্ছে যে আপনার জয়েন টেলিগ্রামে ক্লিক করলে আপনাদের টেলিগ্রামে নিয়ে যাবে, আপনার আপনি যে টেলিগ্রামটা দিবেন অ্যাডমিন প্যানেল থেকে সেখানে নিয়ে যাবে। তারপর হচ্ছে যে আপনার এখানে আর আছে কি সাপোর্ট, সাপোর্টে ক্লিক করলে আপনাদের সাপোর্ট আর কি এই জায়গায় সাপোর্ট মেল, হোয়াটসঅ্যাপ ইত্যাদি সব কিছু এখানে দেখা যাবে, ঠিক আছে।
তো তারপর আসি আপনার হচ্ছে যে এখানে আপনার হ্যাম্বার আইকনে, এখানে আপনার প্রথমে আছে ভেরিফাই। এখানে ভেরিফাইতে চাইলে ইনস্ট্যান্ট ভেরিফাই করতে পারবে কিছু টাকা দিয়ে, আর ম্যানুয়াল ভেরিফাই করতে পারবে এনআইডি সাবমিট করে, ঠিক আছে। দুইটা সিস্টেম আছে, আপনি চাইলে অফ করে রাখতে পারেন। তো তারপর আসি ফাইন্ড জবে। ফাইন্ড জবের মধ্যে আপনার মনে করেন যে এই হোম পেজটা, তো এখানে এই জবগুলোর ক্যাটাগরিগুলো এই অবস্থায় থাকবে, ঠিক আছে, এরকম থাকবে প্রত্যেকটা আলাদা আলাদা ক্যাটাগরি। তো যে যেই জবটা করতে পছন্দ করে, কেউ ফেসবুকের জব করতে পছন্দ করে, কেউ ইউটিউবের জব করতে পছন্দ করে, তারা সেই ক্যাটাগরি অনুযায়ী সিলেক্ট করবে, ঠিক আছে। সিলেক্ট করার পর এখানে ইউটিউবের যে জবগুলো আছে সেইগুলো কিন্তু এখানে শো করবে। তো সেইখান থেকে তারা জবগুলো কাজ করবে, কিন্তু এখানে নাই বলে এখানে এরকম দেখাইতেছে। তো এখন আমি আবার যদি এই বেরাউস আদার ক্যাটাগরি ক্লিক করে তাহলে কিন্তু আবার অন্য ক্যাটাগরিতে নিয়ে আসবে, এখানে কিন্তু ক্যাটাগরিগুলো দেখতে পারবে। সে চাইলে তার পছন্দ মতো ক্যাটাগরি সিলেক্ট করে কাজ করতে পারে। তারপর হচ্ছে যে পোস্ট নিউ জব, এখানে ক্লিক করলে মনে করেন যে যে কোনো ইউজার তাদের জবগুলো পোস্ট করতে পারবে, ঠিক আছে। তাদের মন মতো করে ক্যাটাগরি সাব ক্যাটাগরি সব কিছু সিলেক্ট করে টাইটেল ডিসক্রিপশন তার কাজ অনুযায়ী দিয়া আর তার কী কী প্রমাণ লাগবে সেগুলো দিয়ে সে কিন্তু একটা জব পোস্ট করতে পারে। আর এই মাই জবের মধ্যে মনে করেন যে তার পোস্ট করা জবগুলো এখানে দেখা যাবে, ঠিক আছে, হিস্টোরিতে দেখা যাবে। তারপর মাই অ্যাপ্লিয়েট টাস্ক, এটা হচ্ছে যে আপনার ওয়ার্কাররা যে কাজগুলো করবে না সেই কাজগুলোর লিস্ট এইখানে দেখতে পারবে ওয়ার্কাররা। তারপর এখানে বাই প্ল্যানের মধ্যে আছে হচ্ছে যে আপনার প্ল্যান, এখান থেকে প্ল্যান কিনতে পারবে। তারপর মাই অ্যাডসের মধ্যে আছে হচ্ছে যে এখানে কি ক্লিকস, এই যে ক্লিক করার পর এই তিরিশ সেকেন্ড পর মনে করেন যে সে এত টাকা পাবে, এই ক্লিক আর্নের সিস্টেমটা আছে। এখান থেকে চাইলে এই অ্যাডগুলো পোস্টও করতে পারে, ঠিক আছে। যারা পোস্ট করবে তারা তো কাজ করবে না, ঠিক আছে, যারা কাজ করবে তারা তো পোস্ট করবে না। তো তারপর হচ্ছে যে এস এম এম সার্ভিস, এখান থেকে মনে করেন যে এস এম এম সার্ভিস আপনার মন মতো করে সার্ভিস আর কি কিনতে পারবে, যেটা তাদের প্রয়োজন সেই সার্ভিসটা তারা কিনতে পারবে এবং তাদের অর্ডারের লিস্টগুলো এখানে দেখতে পারবে। তারপর লটারি সিস্টেম, লটারি সিস্টেমের মধ্যে আপনার লটারিগুলো আর কি যেভাবে থাকে ওইভাবেই আছে। তারপর মাই লটারি লিস্ট, এখানে মনে করেন যে তার কেনা লটারিগুলো এখানে দেখা যাবে। তারপর নোটিফিকেশন, নোটিফিকেশনের মধ্যে তো নোটিফিকেশনগুলো আসে সেগুলো তো জানেনই। তারপর ডিপোজিটে আসলে মনে করেন যেখান থেকে যে কোনো আর কি ই সিলেক্ট করে মেথড সিলেক্ট করে ডিপোজিট করতে পারবে। বিকাশে সিলেক্ট করলে এখানে কিন্তু বিকাশের নাম্বার টাম্বার দেওয়া আছে, কীভাবে সেন্ড মানি করবে বলা আছে, তো সেই অনুযায়ী সেন্ড মানি করে মনে করেন যে এখানে আর কি তথ্য দিয়ে সাবমিট করলেই ডিপোজিটটা হয়ে যাবে। তো তারপর হচ্ছে যে শেয়ার অ্যান্ড আর্ন, এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবে, তো সেই সিস্টেমটা এখানে করা আছে। তারপর ট্রানজ্যাকশন, এখানে উইথড্র ট্রানজ্যাকশন, ডিপোজিট ট্রানজ্যাকশন দেখতে পারবে। তারপর অ্যাডভার্টাইজমেন্ট, তো এখানে আর কি এই যে আপনার ড্যাশবোর্ডে একটা অ্যাড দেওয়ার সিস্টেম থাকে, এখানে এই যে পেইড অ্যাড, এখানে কিন্তু একটা অ্যাড দেওয়ার সিস্টেম থাকে, কেউ যে কেউ চাইলে এখান থেকে অ্যাড ক্রিয়েট করতে পারে এবং তার অ্যাডের হিস্টোরিগুলো এখানে দেখতে পারে। তারপর আসি নোটিশ বোর্ডে, তো এখানে আপনার সমস্ত নোটিশগুলো এখানে দেখা যাবে, ঠিক আছে। তারপর প্লে অ্যান্ড আর্ন, এখানে স্পিন করেও তারা টাকা ইনকাম করতে পারবে, ঠিক আছে।
তো এটাই হচ্ছে আপনার হোম পেজ, আর কিছু বাকি নাই মেবি। এখান থেকে লগ আউট করে দিলেই লগ আউট হয়ে যাবে। তো এখন আমি দেখাই এডমিন প্যানেল। এডমিন প্যানেলে আসার পর সাথে সাথে একটা প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পারবেন। তারপর হচ্ছে যে এখানে যদি প্রোফাইলে ক্লিক করে তাহলে এখান থেকে এডমিন প্যানেলের অ্যাক্সেসটা চেঞ্জ করতে পারবে, ঠিক আছে, সব কিছু চেঞ্জ করতে পারবে। তো তারপর হচ্ছে যে আপনার এখান থেকে সেটিংয়ের মধ্যে থেকে আপনার সব কিছু ই করতে পারবে, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে। তারপর হচ্ছে যে লগ আউট করতে পারবে এখান থেকে। তো ড্যাশবোর্ডের মধ্যে কী কী আছে, এখানে আপনার এডমিন ওয়ালেট ব্যালেন্স দেখতে পারবে, তারপর টোটাল আর্নিং দেখতে পারবে, এছাড়া ইত্যাদি যা যা প্রয়োজন সব কিছু এখানে দেওয়া আছে। তারপর ইউজার ম্যানেজে ক্লিক করলে আপনার ইউজারগুলোকে দেখতে পারবেন এখানে সব ইউজারদের, তারপর ভেরিফাইড ইউজারদের এখানে দেখতে পারবেন, আনভেরিফাইডদের এইখানে দেখতে পারবেন, এবং ডকুমেন্ট সাবমিট যারা ই করছে আর কি ভেরিফাইয়ের জন্য আবেদন করছে তাদের এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এবার আসি কোম্পানি নোটিশ বোর্ডে। তো আপনার অ্যাবাউটে আপনি যে নোটিশ বোর্ডটা দিতে চান, ঠিক আছে, সেটা আপনি এখান থেকে দিতে পারেন। হেডারে কি দিতে চান সেটা এখান থেকে, তারপর কাউন্টারে কি দিতে চান সেটা এখানে, কন্ট্যাক্ট ইনফরমেশনে কি দিতে চান সেটা এখানে, কন্ট্যাক্ট মেসেজে কি দিতে চান সেটা এখানে, ঠিক আছে। সব কিছু এখান থেকে আপনি আপনি মন মতো করে চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে সার্ভিস, সার্ভিসের মধ্যে আপনার সার্ভিসটা আপনি এখানে ই করে দিতে পারেন। তারপর অ্যাডভার্টাইজমেন্ট, আপনার অ্যাডের রেটগুলো দিয়ে দিতে পারেন, ঠিক আছে। আপনার ইউজারদের যে অ্যাডটা আছে সেটার এখান থেকে এই যে এই এই অ্যাডভার্টাইজমেন্টের দাম দরটা এখান থেকে কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারেন এবং ই করতে পারেন। এবং অ্যাড লিস্টগুলো এখান দেখতে পারবেন। ক্লিক অ্যান্ড আর্নের যে সিস্টেমটা সেটা আপনার এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এই তারপর লটারি ম্যানেজ, এখানে মনে করেন যে লটারি লিস্টগুলো আপনি দেখতে পারবেন, যারা লটারি কাটছে তাদের লিস্টগুলো এখানে দেখতে পারবেন। তারপর প্রিমিয়াম প্যাকেজ, এখান থেকে আপনি মনে করেন যে প্যাকেজগুলো তৈরি করতে পারেন, ঠিক আছে, প্যাকেজ লিস্টে দেখতে পারেন। তারপর যারা প্রিমিয়াম ইউজার আছে তাদেরকে এখানে দেখতে পারবেন। তারপর হচ্ছে যে জব ম্যানেজ, এখানে আপনি টোটাল জবগুলো দেখতে পারবেন, জব লিস্টগুলো। তারপর ডিলেট রিকোয়েস্ট পাঠায় যে জবগুলো সেগুলো এখানে দেখতে পারবেন, এবং জব জবে যারা কাজ করছে তাদের এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো তারপর আসি ডিপোজিট ম্যানেজ, এখানে মনে করেন যে ডিপোজিট অ্যাকাউন্ট আছে, আপনি চাইলে মনে করেন যে যে কোনো মেথড আপনি ক্রিয়েট করতে পারেন এখান থেকে। তারপর এখানে মনে করেন যে ডিপোজিট লিস্টগুলো যারা ডিপোজিট করছে তাদের লিস্টগুলো এখানে দেখা যাবে। তারপর উইথড্র মেথড, আপনি চাইলে উইথড্র মেথডও এখানে ক্রিয়েট করতে পারেন, আর উইথড্র লিস্টগুলো এখানে দেখা যাবে যারা উইথড্র করবে তাদেরকে। তারপর এস এম এম সার্ভিস, এখান থেকে আপনি ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন, সার্ভিস তৈরি করতে পারেন। তারপর হচ্ছে যে এস এম এম রিকোয়েস্ট, এখানে আর কি মনে করেন যে অর্ডারগুলো দেখতে পারেন। এই তারপর এখানে হেডলাইন, সমস্ত পেজের হেডলাইন যেমন আমি দেখাই আপনাদের, সরি ফাইভ না তো এখানে এই যে প্রত্যেকটা পেজে কিন্তু এক একটা হেডলাইন আছে, এটা কিন্তু একটা হেডলাইন, এই যে এটা কিন্তু একটা হেডলাইন যেটা আসতেছে, ঠিক আছে, এটা হেডলাইন, এই হেডলাইনগুলো আপনি এখান থেকে ম্যানেজ করতে পারেন, ঠিক আছে। যে কোনো পেজের হেডলাইন এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। তো তারপর আসি সিস্টেম অ্যান্ড সেটিং, এখান থেকে মনে করেন যে আপনার রেফারেল কমিশনটা আপনি কিভাবে কি দিবেন সেটা এখান থেকে দেখতে পারেন। তারপর হচ্ছে যে জব ক্যাটাগরি, এখানে ক্যাটাগরিগুলো আপনি আপনার মন মতো করে তৈরি করতে পারেন, ঠিক আছে, ইমেজ টিমেজ দিয়ে। তারপর হচ্ছে যে সাব ক্যাটাগরি এখানে নিজের মন মতো করে তৈরি করতে পারেন। তারপর কান্ট্রি, এখানে কান্ট্রিও আপনি তৈরি করতে পারেন। তারপর লোকেশন জোন, এটাও আপনি নিজের মন মতো করে তৈরি করতে পারেন। তারপর হচ্ছে যে ডিফল্ট সেটআপ, এখানে অনেকগুলো কাজ আছে, যেমন welcome bonus আপনি দিলে এখান থেকে দিতে পারেন। তারপর ডলার রেট এখানে দিতে পারেন। তারপর ফি আপনার কত পার্সেন্ট ফি নেবেন জবের জন্য সেটা এখানে দিতে পারেন, ইত্যাদি যা যা এখানে প্রয়োজন সব কিছুই আছে। তো তারপর আছে কি এখানে হচ্ছে যে স্পিন সেটিং, তো এখানে স্পিন সেটিং আপনি কোন কালারে কত টাকা দিবেন ইত্যাদি সব কিছু এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর ইউজার ম্যানেজে ক্লিক করলে আপনি এখান থেকে ইউজারদের মেসেজগুলো দেখতে পারবেন, কেউ কাউকে রিপোর্ট করলে, কেউ ডিপোজিট করলে ইত্যাদি সব কিছু দেখতে পারবেন মেসেজের মধ্যে। তারপর হচ্ছে যে কাস্টম স্ক্রিপ্ট, এটা যদি আপনার প্রয়োজন হয় তবে আপনি কাজে লাগাতে পারেন। তো এবার আসি মেইন সেটিংয়ের মধ্যে। এখানে হচ্ছে যে সাইটের টাইটেল মানে মেইন নামটা, ঠিক আছে, সাইটের নামটা এখান থেকে আপনি চেঞ্জ করবেন। তারপর সাইটের ইমেল, তারপর ফোন নাম্বার, তারপর হচ্ছে যে ফোন নাম্বার এটাও, তারপর হচ্ছে যে রিজেক্ট রেশিও আপনি কত পার্সেন্ট দিবেন সেটা আপনার ইচ্ছা। তারপর এখানে ইউজার ব্লক রেশিও, তারপর এখানে হচ্ছে যে আপনার মিনিমাম জব কস্ট, তারপর হচ্ছে যে এখানে মিনিমাম ওয়ার্কার ফর অ্যাড ইত্যাদি। এখানে যা যা আছে সব কিছু আপনি নিজের মন মতো করে, যেমন রেফারেল নোটিশ, তারপর লটারি নোটিশ, তারপরে যে ইনস্ট্যান্ট ডিপোজিট নোট ইত্যাদি যা যা আছে, ডিসক্রিপশন, মেটা কিওয়ার্ড, তারপর হচ্ছে যে আপনার meta description, address, Google map, logo, এই লোগো ইত্যাদি এখান থেকে সব কিছু চেঞ্জ করতে পারেন। ফেসবুকের লিঙ্ক, ইউটিউবের লিঙ্ক, টেলিগ্রামের লিঙ্ক সব কিছু এখান থেকে চেঞ্জ করতে পারেন। তো এই ছিল আজকে অ্যাডমিন প্যানেল এবং ইউজার প্যানেল। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে অ্যাডমিন প্যানেলটা দেখতে কেমন হবে এবং আপনি কি কি কন্ট্রোল করতে পারবেন, এবং ইউজার প্যানেলটা দেখতে কেমন হবে এবং আপনি আপনার বায়ার সেলাররা কিভাবে কাজ করবে, সব কিছু আশা করি বুঝতে পারছেন।
এখন আপনি যদি অর্ডার করতে চান তাহলে গুগলের যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন সাইট এক্সপার্ট, এটা লিখে আপনি গুগলে সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথমে যে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আমাদের সম্পর্কে সব কিছু বিস্তারিত জেনে নেবেন, আমাদের সার্ভিস সম্পর্কে, এবং তারপর আপনি উপরের দিকে গিয়ে দেখতে পারবেন যে ওয়েবসাইট ডেমো, এখানে ডেমো এবং এখানে রিসেন্ট প্রজেক্ট, এখানে ক্লায়েন্ট রিভিউ, এখানে আপনি কন্ট্যাক্ট আস বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনি আমাদের সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর এখানে ডিরেক্ট লিঙ্ক দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে ক্লিক করলে আমাদের হোয়াটসঅ্যাপে নিয়ে আসবে আপনাকে, অথবা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট ঠিকানায় যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।